রাতের বেলায় যখন অফিস থেকে ফিরছিলাম দেখছিলাম এই ভাই গাড়ি ঠেলছিল।
কি হয়েছে দাদা? কি হয়েছে?
গাড়ির চার্জ শেষ হয়ে গেছে।
কোথায় বাড়ি কোথায়?
মধ্যমগ্রাম, মধ্যমগ্রামে নিয়ে যাবো, ঠিক করাবো।
হ্যাঁ,
মধ্যমগ্রামে নিয়ে যাবো, ঠিক করাবো।
তা বিটি কলেজ পর্যন্ত ঠেলে দিলে হবে?
ফেলে দেবে এই জায়গাটায় পা দিয়ে ফেলতে হবে।
বসো, তুমি তোমার কন্ট্রোলে যাবে, আমাকে দেখবে না, ঠিক আছে?
এই ভাইটার ছিল ইলেকট্রিক স্কুটি, আর ভাই যাবে মধ্যমগ্রাম, আর অ্যাকচুয়ালি আমার যাওয়ার ছিল বিটি কলেজ পর্যন্ত। তো তাই আমি ভাইকে বলেছিলাম যে আমি তোমাকে বিটি কলেজ পর্যন্ত হেল্প করছি, বাকিটা তুমি চলে যাবে তো। তো সে হ্যাঁ বলেছিল। যাই হোক, বিটি কলেজও এখান থেকে অনেকটা রাস্তা, বিটি কলেজ থেকে বাকি দু কিলোমিটার গেলে হয়তো মধ্যমগ্রাম। তাই আমি ভাইকে বলেছিলাম যে তুমি চলো, আমি তোমাকে বিটি কলেজ পর্যন্ত হেল্প করছি।
কোথা থেকে ঠেলে ঠেলে নিয়ে আসছো?
আমি এক নম্বর।
বাবা,
ভাইয়ের সঙ্গে কথা বলে বুঝতে পারলাম এক নম্বর থেকে বাইক ঠেলে ঠেলে নিয়ে আসছে, আর আমার সঙ্গে ভাইয়ের সঙ্গে দেখা হয়েছিল তিন নম্বরের কাছে। তো তারপরে আমি নিজে চিন্তা ভাবনা করলাম যে ঠিক আছে, না হলে মধ্যমগ্রামে ওর গন্তব্য পর্যন্ত পৌঁছে দেবো, কারণ বাইকে যদি আমি ঠেলে নিয়ে যাই হয়তো আর এক্সট্রা আমাকে পাঁচ দশ মিনিট যেতে হবে। তাই ভাইকে মধ্যমগ্রাম পর্যন্ত পৌঁছে দেওয়ার সিদ্ধান্ত নিলাম।
রোড।
আপনি কি ব্লগ বানান?
হ্যাঁ হ্যাঁ, চলো বাঁয়ে যাবে ডাইনে চেপে চালিয়ে যাবে।
এয়ারপোর্ট থেকে মধ্যমগ্রাম মোটামুটি পাঁচ ছ কিলোমিটার রাস্তা হবে, আর ভাইয়ের সঙ্গে যেখান থেকে দেখা হয়েছিল সেটাও কম করে চার কিলোমিটারের বেশি। হয়তো এয়ারপোর্ট থেকে এক কিলোমিটার মতো রাস্তা হেঁটে এসেছিলো, তারপরে বাকি রাস্তাটা এখনও বাকি। তো এই হেল্পটা ভাইয়ের কাছে অনেকটাই হেল্প। তো অনেকে আমাকে কমেন্ট করে যারা যে হেল্প করি, ভিডিও করি, ভাই দেখো এই রাস্তাটা অনেকে গেছে, দেখো কেউ কি ভাইটাকে হেল্প করেছে? তো চাইলে হয়তো অনেকে হেল্প করতে পারতো। তো যাই হোক, ভাইয়ের সঙ্গে আস্তে আস্তে পৌঁছে গেলাম গৌরীপুর কালীবাড়ি, যেটা বিরাটির পরে। এই মায়ের ভালোবাসা, মায়ের আশীর্বাদে এই কাজ আমার। মা চায় আমি এরকম কাজ করি, তাই আমি করি। আর কথা বলতে বলতে চলে এলাম মধ্যমগ্রাম, আর ভাইকে পৌঁছে দিলাম তার গন্তব্যে। কারণ যে জায়গাটায় ভাই দাঁড়ালো বুঝতে পারলাম ভাই এই জায়গাটা থেকে ইলেকট্রিক স্কুটিটা হয়তো কিনেছে।
Thank you. আপনার ইউটিউবের নাম কি?
ওকে ওকে, ঠিক। দুষ্টু প্রণব।
ভাই বুঝতে পেরেছিল যে আমি কোনো ইউটিউবে ভিডিও করি, তাই আমার চ্যানেলের নাম জানতে চেয়েছিল। অবশ্যই চ্যানেলের নামটি আমি ভাইকে বলেছিলাম। তারপর নিজে মোবাইল দিয়ে দিল যে দাদা তুমি সার্চ করে দিয়ে দাও। তো আমি সার্চ করে সেভাবে ভাইকে দিয়ে দিয়েছিলাম যে এটাই আমার চ্যানেল। তারপরে সাবস্ক্রাইব করা সেটা তার ব্যাপার, তাই আমি ওটা আর কিছু করিনি।
কোথায় থাকেন আপনি?
আমি এই কাঁটাখাল।
মানে ওইদিকে না?
না, এই যে তোমার বিডি কলেজ, তারপরে এই মোড়টা বলো, নিউ ব্যারাকপুরের আগে, নিউ ব্যারাকপুরের আগে।
আচ্ছা আচ্ছা, আপনার তো অনেকটা এক্সট্রা, অনেকটা এক্সট্রা।
হ্যাঁ না ঠিক আছে, আমি ইউটার্ন নিয়ে নেবো এখানে। ঠিক আছে, তুমি গাড়ি সারিয়ে নাও। বাড়ি কোথায়?
বাড়ি আবদালপুরে।
আচ্ছা ঠিক আছে, চলো আসছি, টাটা। হ্যাঁ হ্যাঁ, ওকে, welcome.
আচ্ছা হ্যাঁ, thank you.
তো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। কথা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।